হাটের থেকে মাছ কিনে আনলাম।
যা একেবারে আমি খাবো।
মাছের মাথাটা আমারে দিও।
এটা দেওয়া যাইতো না, এটা আপনার পোলাই মাছ কিনে আনছে, আপনার পোলাই খাইবো মাছের মাথা। বুড়া বয়স হয়ে গেছে গা, মইরা যাবো দুই দিন পরে। এরপরে যে কোনো জিনিস দেখলে জিব্বাত খালি পানি আইয়া পড়ে। মাথাটা আমারে দিও। মাছের মাথাটা কত সুন্দর করে ভাইজা আমি খামো মনে মনে ভাবতাছি, হে আইয়াই নজর দিয়ে লাইছে। দেখ, এক পাও গেছে কবরে, এক পাও উপরে। হেই তোমার বুইরা আব্বা এখন কইতাছে হের লাগে একটা বউ আনবার, বিয়া করবার চাই তোমার বাপে বিয়া।
আব্বা হলো তো,
যাও যে
কি হয়েছে?
এই এসে তো বুড়ো বয়সে তোমার বিব্রতি হচ্ছে না?
কি হয়েছে?
তো শরমে লজ্জায় ভয়েও তোমার কিছু বস্তা পেঁচাইয়া নদীর পারে ফেলাই দিগা।
হ্যাঁ এ কি
বাবা বাইসে থাকো বাবা।
ধরো ধরো, হ্যাঁ ধরো। তাহলে কি তোমার আব্বারে ফালাই দিয়ে এলাম? তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি খোলো। এটা কি হলো? এটা কি?
লাগে কথায় আছে না যে পরের জন্য খাইল কাটলে খাইলে নিচে পড়ে। শালি তুমি আমার বাপেক মারি এলানোর স্বপ্ন দেখছিলে শালি। এই দেখ তোর বাপ মরছে কেবা লাগে, দেখ বুঝে দেখ। হাটে যা মাছ কিনে আনলাম, বউ কাতরিয়া আর বাপ তো আছে, যা ভাজা ভাজা করে খাই গিয়া ভালোই। খাবো কি আর ঝাড়ু দেও।
হ্যাঁ
এই যে হাটের থেকে মাছ কিনে আনলাম, ধরো এ মাছ চালু চালু করে পাক করবে, খায়া আবার খেতে যাওয়া লাগবে, ধান কাটবে।
তাই।
হ্যাঁ চালু চালু করে।
আচ্ছা তুমি ঘরে যাও,
হ্যাঁ তাহলে আমি তুমি কাটো।
যাও তুমি ঘরে যাও, আমি সব
হ্যাঁ চালু করে পাক করো। হ্যাঁ
যাও। কি যে একটা অবস্থা, মাছ দুইটা অবশ্য বড় বড় হয়েছে। যাই।
কত বড় মাথা, এই মাথাটা মসমসা করে ভাইজা একেবারে আমি খাবো, সেই হবে।
বৌমা, মাছ করতে চাও? বৌমা, মাছ তো বড় বড়ই আনছে।
হ্যাঁ।
তুমি মাছের মাথাটা আমারে দিও।
এটা দেওয়া যাইতো না, এটা আপনার পোলায় মাছ কিনে আনছে, আপনার পোলাই খাইবো মাছের মাথাটা।
তুমি পোলারে কয়ো, আমার কথা কয়ো, কইলেই দিব, বুঝছাও?
কি একটা অবস্থা, বুড়া বয়স হয়ে গেছে গা, মইরা যাবো দুই দিন পরে, এরপরে যে কোনো জিনিস দেখলে জিব্বাত খালি পানি আইয়া পড়ে। মাথাটা আমারে দিও। মাছের মাথাটা কত সুন্দর করে ভাইজা আমি খামো মনে মনে ভাবতাছি, হে আইয়াই নজর দিয়ে লাইছে। মাছের মাথা তোমারে খাওয়াবো তাই না? মাছের মাথা পাক করাই লই, তারপরে আমি খামো, আমি আমার জন্য এই মাছের মাথা শখ কত, দেখলেই একেবারে খাইতে মন চায়।
এনে বসে রয়েছে, পাক করা হয়ে গেছে নাকি?
আরে রান্না হয়েছে, গরম লাগছে তো তার জন্য।
তো চলো ভাত দাও গা।
আচ্ছা চলো তাইলে।
বৌমা, যেটা কছিলা?
হ কইছিলাম, আপনি একটু পরে আহেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো।
হ্যাঁ। এই দাঁড়াও দাঁড়াও,
আবার কি হইলো?
আব্বাই কইলো যে গেদা কছিলে, তুমি কইলা যে হ্যাঁ কছিলাম, তো তুমি তো আমার কিছুই কইলা না, আব্বা কি কছিল?
তোমারে কি কমু কও তো, কওয়ারই তো কথা না, কেমনে কই তোমারে?
কে কি হইছে?
তোমার আব্বার বুইরা বসে ভীমরতি ধরছে।
মানে?
ও মা, মানে মানে করো, এক পাও গেছে কবরে, এক পাও উপরে। হেই তোমার বুইরা আব্বা এখন কইতাছে হের লাগে একটা বউ আনবার, বিয়া করবার চাই তোমার বাপে বিয়া।
কি?
হ।
এই আব্বা এটা কইছে
যে গ্রামের মানুষে শুনলে খালি থু থু দিব, আর তোমার আমার গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় থাকবো না।
হ্যাঁ। এত বড় সাহস! আব্বা আব্বা হলো তো।
কি হয়েছে?
এই এসে তো।
কি হয়েছে?
বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরছে না? বুড়ো বয়সে? হ্যাঁ? বুড়া কালে মান সম্মান ইজ্জত কিচ্ছু রাখলো না। হ্যাঁ,
সাদের কথা মুখে আনবো না, বুঝছো?
এই বুড়া কালে আর বিয়ার স্বাদ মিটিয়ে দিতেছি।
মাছ খাইবি না? মাছের পড়াই পড়াই এখন।
তাইলে কত এই বুড়ো বয়সে যদি এই বিয়ে করে তাহলে কি মান সম্মান থাকবি নাকি? হ্যাঁ
থাকবে নাকি? আমারে প্রতিদিনই কয় তোমারে কইতে, আমি তো শরমে লজ্জায় ভয়েও তোমারে কিছু বলি না।
ও, এর আগে কও না আজকে কইতে চাও?
কি করবো, দৈনিক কইতাছে।
হ্যাঁ
অহন শুনো, মানিজ্জত যদি বাঁচাইবার চাও, তোমার বাপ বয়স তো মেলাখানি হইছে, দুই দিন আগে হলো মরবো, পরে হইলেও মরবো, তাই তো?
কও। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এক কাম করো, রাইতে ঘুমাইলে সুন্দর কইরা বস্তা পেঁচাইয়া নদীর পাড়ে ফেলাই দিগা।
কও। হ্যাঁ। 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 এ ক কি, এ সম্ভব নাকি?
তাইলে তুমি দুই দিন পরে গলায় দড়ি দিও, হেটা রাজি?
না, গলায় দড়ি দিবে হারবো না, আন বাপের লাগে কি আমি মরবো নাকি গলায় দড়ি দেয়া?
তাইলে যা কই তাই শুনো, রাত্রে ঘুমাইলে বস্তা ভইরা খালি নদীর পাড়ে নিয়ে যাই ফেলাই দিও, 10-15 দিন পরে কাক পক্ষী খাইয়ে লেবো, কে কারে খোঁজে, সব ঠিক হয়ে যাবো। অন চলো তো, চলো
ও হ্যাঁ, এটাই করা লাগবে, নাইলে উপায় নাই। হ্যাঁ চলো।
চলো।
কই রে মা সুমাইয়া, রে মা কই গেলি?
আরে বাজান, তুমি আইছো?
হ্যাঁ বেটি, হ্যাঁ আমি আসছি।
কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে?
আল্লাহ খুব ভালো রাখছে বেটি।
চলো বাবা, চলো চলো, দাঁড়াও আমি তোমার দেখি। বসো বসো।
বসে বেটি, বসে বসে।
হাই হাই, কি গরম দিয়ে আসছো।
অনেক দূর থেকে আসি।
থাক থাক, তোমার এইটাতে পাখা করতে হইব না, এই যে আমি বাতাস করতেছি। কি খেয়ে আইছো? তুমি কোনো চিন্তা করো না, আমি বড় বড় মাছের মাথা এগুলা দিয়া আমার বাবারই সুন্দর করে খাও।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো জামাই বাবাজি কই? তোমার শ্বশুর কই? এরা তোমার শ্বশুর ভালো আছে তো?
আরে আছে, ও গো চিন্তা করো না তো, আছে, সবাই ভালো আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জামাই বাবাজি থাক থাক বাবাজি, থাক থাক বাবা, বাইসে থাকো বাবা।
ভালো আছেন আব্বা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। তোমরা তো ভালো আছো বেটা?
হ্যাঁ আছি, ভালো আছি।
হ্যাঁ, এই তো এই কিছুক্ষণ হইলে আছি।
কোন সময় আসলেন?
বসে।
বসেন বসেন বসেন।
আচ্ছা
এ বাতাস করো আব্বাক, বাতাস করো।
হ্যাঁ বাতাস করতেছি।
যাও এনে বসে আরেকটা আব্বা খেবার দোকা, কোন সময় কি খায় আইছে। হ্যাঁ চালু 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 রে খেবার দোকা।
আচ্ছা, খাবো না এখন আসলাম আপনি।
আচ্ছা তুমি এত বেতাল হইও না, খাইবা তুমি। চলো আব্বা চলো, ভিতরে যাই। আসো তুমি আসো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বিয়ে সাহেব,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কোন আসলেন?
এই তো কিছুক্ষণ হইলে আছি। তা ভালোই আছে। এই
না, আল্লাহ বরাত হলে আপনার মিয়ার তুলনাই হয় না।
না, আমার মেয়ে তো ভালো, মেয়ে লাখে এক তো। মেয়ে তো আপনার খুব যত্ন খেয়াল রাখার কথা, রাহে তো বিয়ে যাই
না, আল্লাহ বরাত হলে, হ্যাঁ আল্লাহ বরাত হলে পড়ার বেটি দুর্নাম করা লাগে না।
না, যাক আলহামদুলিল্লাহ, যাক বিয়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করছি
আল্লাহ বরাত হলে সুন্দর ব্যবহার করে। আচ্ছা, তাহলে এখন একটু আমরা শুয়ে থেকে আরাম করি।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
যাক কেটে দাও।
এই তো ঘুমাইতেছে, থাকবে।
এ বউ, তুই যে করলু যে রাতে বস্তায় আব্বাক তুলে ফালা দিবার লাগিয়া, তো রাত তো মেলা হয়ে গেল, আর কত সময় বসে থাকবো?
আর বসে থাকা যাবে না, এটাই সময়।
হ্যাঁ এটাই সময় না, তো চলো যাই, চালু করে ওই ঘরে যায়।
হ,
হ্যাঁ বস্তা বস্তা বাইরে আছে।
বস্তা বস্তা বাইরে আছে, আমি এদিক দিয়ে যাই, তুমি বস্তাটা নিয়ে এদিক দিয়ে আসো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। ধরো ওঠে না তো, বাবারে বাবারে। হ্যাঁ
আস্তে আস্তে করে আস্তে। ওরে বাবা, ওজন কি খাইয়ে খাইয়ে ওজন কি বাড়ছে তোমার বাপের। বাপরে বাপ, তাড়াতাড়ি নিয়ে চলো। ওরে বাপরে, আল্লাহ গো,
বাস এসব পারেও না, পারেও না, গায়ে শক্তি নাই।
আমার গায়ে শক্তি নাই না তোমার বাপ খাইয়া খাইয়া ওজন বাড়াইছে সেটা কও।
হ্যাঁ নিজে পারে না, এটা কয় না।
আমার গায়ে শক্তি নাই না, তুমি আজীবন আমার দোষটাই দেখলা।
হ্যাঁ
হয়েছে, আপনার যা পারবো না, ঢেল দাও ঢেল।
এই আব্বাক তো রাইতে ফালা দিয়ে এলাম, তো তোমার আব্বা তো এ পর্যন্ত ঘুমের থেকে ওঠে না।
আব্বা আব্বা কইরো না, আশেপাশে দেওয়ালেরও কান আছে, খালি আব্বা আব্বা।
ও
বাবাই উঠলে বাবারে কমুনি যে আব্বা খেত খামারে কাম কাজ করবার গেছে।
না, আমি কইতেছি এখনো তোমার আব্বা ঘুমের থেকে উঠলো না, খাওয়া দাওয়া করবো না, বেলা হয়ে গেছে কত।
আচ্ছা ডাক দিমনি, আমি সকালকার কাম কাজগুলো হাঁটতে আমার একটু দেরি হয়েছে।
হ্যাঁ আচ্ছা।
আল্লাহ।
এ কারে ফালাই দিলাম? আব্বা তো এই ঘুমের থেকে উঠে,
কি?
তাহলে কি তোমার আব্বারে ফালাই দিয়ে এলাম?
চলো তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো,
ওই যে বস্তা, তাড়াতাড়ি উঠাও। হায় হায় রে, তাড়াতাড়ি উঠাও। হায় হায় রে, আমার কি সর্বনাশ হইলো। আব্বু, এটা আমি কি করলাম? তুমি ধরে বাইর করো না, দেখো না আমার আব্বা।
ধরো ধরো।
তাড়াতাড়ি মুখটা খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
এটা কি হলো? এটা কি? আব্বু, এটা আমি কি করলাম? তুমি তারে বাইর করো না, দেখো না আমার আব্বার কি হয়ে গেছে।
ওই তো শালি, ওই পরে মারবে ললি না, নিজের মারা লাগে। কথায় আছে না যে পরের জন্য খাইল কাটলে খাইলে নিচে পড়ে। শালি তুমি আমার বাবাকে মারি এলানোর স্বপ্ন দেখছিলে শালি। এই দেখ এখন তোর বাপ মরছে কেবা লাগে, দেখ এখন বুঝে দেখ। হ্যাঁ শালি, তুমি আমার বাবাকে মারবার চাচ্ছিলে না, আর নিজের বাপ মরছে এখন দেখ কেবা থাকে।
আল্লাহ আল্লাহ গো।